হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlogs. চলে আসি Dreamers Shop থেকে, আপনাদের একদম মোস্ট ফেভারিট একটা দোকান, যেটা হচ্ছে পাইকারি একটা দোকান। আর আজকে তাদের এখান থেকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর ইন্ডিয়ান, একেবারে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা কিছু শাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই যে এই ধরনের কাঞ্চিবরম টাইপ কিছু শাড়ি, কাতান কাঞ্চিবরম যেগুলো থাকে সেই ধরনেরগুলো দেখাবো।
কোনটা খুলে দেখাবো?
যেহেতু এখন বিয়ের সিজন চলছে, আপনি গিফট হিসাবেও নিতে পারেন, বউকে দেওয়ার জন্য নিতে পারেন, বা যারা হচ্ছে নিউলি ম্যারিড কাপল আছেন তারা নিয়ে নেবেন। পরলে কোথাও বেড়াতে গেলেও পরলে অনেক ভালো লাগবে। আর প্রাইস রেঞ্জ বরাবরের মতো ড্রিমার শপ থেকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এগুলো পাই। সো আমি আজকে প্রাইস রেঞ্জটাও আপনাদের দেখিয়ে দেবো, একদম মানে রিজনেবল থাকবে। এই শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাবো, না হলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আঁচলটা, এটার সাথে ব্লাউজ পিস দেওয়া থাকবে। এটা হচ্ছে জমিন, আর পাটটা দেখেন কত সুন্দর। আর এটার সাথে ব্লাউজ পিসটা কোনটা ভেতরে না? আচ্ছা, ব্লাউজ পিস আপনার ভেতরে থাকবে। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। তো এবার হচ্ছে আমি আরো কালার দেখাবো। দাম কত আপু? পঁচিশশো টাকা করে, ঠিক আছে। এবার হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেম হবে। হ্যাঁ, এই যে এটার প্রিন্টটা আর ওটার প্রিন্টটা কিন্তু এক না। এটার হচ্ছে এই কুন্দনগুলো ছোট ছোট করে হালকা খুললেই হবে, পুরো খুলতে হবে না। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা ঠিক আছে, এরপর হচ্ছে এটা বডিটা, আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার এই প্রিন্টের মধ্যে।
আর এটা বডি,
এই কালারটাও সুন্দর, পঁচিশশো টাকা করে এই শাড়িগুলো। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান লোকাল না কিন্তু।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
এই যেটা হচ্ছে আপনার আঁচলটা খুব সুন্দর, আমার ধরতেও মানে ই লাগতেছে, এত সুন্দর এই শাড়িগুলো। আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো।
বিয়ের সিজন তো, বিয়ের সিজন
হ্যাঁ, বিয়ের সিজনের মধ্যে গিফট হিসেবে দিতে পারেন, বা হচ্ছে আপনার নিজের জন্য নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে সবুজ কালার, যেটা এটা ওগুলি দেখিয়েছি ছোট কুন্দনের টাইপ, আর এটা হচ্ছে বড় পাতাগুলো। হ্যাঁ, এটা দেখেন সবুজ কালারের মধ্যে, এইটা হচ্ছে আঁচলটা পড়বে। আর কালারগুলো দেখেছেন, মানে কালারগুলো তো একেবারে এত সুন্দর। আরেকটা কালার আছে এটা। তারপরে হচ্ছে আরেক ধরনের শাড়ি দেখাই দিব আমি, এটা হচ্ছে রেডের মধ্যে, ঠিক আছে। এবার আরেকটা শাড়ি দেখাই। এটা এই শাড়িগুলোও আছে, এগুলো হচ্ছে একটা জামদানির মতো কিন্তু সিল্ক, এগুলো কিন্তু সিল্কের মধ্যে, এগুলো পরলেও অনেক সুন্দর লাগবে দেখতে।
এগুলো একদম নিউ কালেকশন।
একটা হচ্ছে একটু খুলে দেখাচ্ছি, একদম নতুন কালেকশন। এগুলো জর্জেট জামদানি, মানে এরকম একটু মিক্স টাইপ, কিন্তু খুব সুন্দর, পরলে অনেক সুন্দর লাগবে দেখতে। এই যে দেখেন শাড়িটা, দেখেছেন? বলেছি না, মানে ক্যামেরাতে যেমন সুন্দর লাগতেছে, পরলেও সুন্দর লাগবে। আর এটা হচ্ছে জমিনটা, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা থাকতেছে, একটা দেড় গজের একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে। এটার মধ্যে কালার আছে। দাম কত এটা?
এগুলো এরকমই মানে বাইশশো।
পঁচিশশো করে, বাইশশো করে। আচ্ছা, একটু কথা বলে নেবেন, কারণ ইন্ডিয়া থেকে আনা হয়েছে, তারা এখনো প্রাইস ট্যাগটা এখনো ঠিক সিলেক্ট করা হয়নি, আর একটু কমেই পেয়ে যাবেন, একটু কথা বলে নেবেন। পঁচিশশো বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে রেঞ্জটা থাকতেছে এগুলোর। হ্যাঁ, এই যে দেখেন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, আপনারা একটু দেখে নেবেন। এই যেটা দেখেন, এটাও খুব সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে এইটা দেখেন, এটাও খুব সুন্দর লাগতেছে। এরপর লাস্ট ওয়ান দেখাবো, এটা এটা কটনের মধ্যে না, এটা হচ্ছে একদম মানে অনেকে হচ্ছে বউ বা দেখা যায় যে জামাইয়ের আপনার শাশুড়ি বা এই ধরনের মুরব্বী যারা থাকে তাদেরকে দিতে চান একটু সুন্দর কিছু, ইন্ডিয়ান কিছু দামি ধরনের, তারা এটা দিয়ে দিবেন। এটা অনেক সুন্দর লাগবে দেখতে, বিয়ের তত্ত্বর সাথে চলে যাবে, মানে শাড়ি পাল্টানি শাড়ি হিসেবেও দিতে পারেন। এটা কত? এরকমই বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে এগুলোর প্রাইস রেঞ্জ থাকতেছে। এটার আঁচলটা হচ্ছে এরকম, খুব সুন্দর শাড়িগুলো। তো আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রিমার্স কালেকশন আর ড্রিমার্স শপ আর কি। দুইটা ফোন নাম্বার আছে, অনলাইন অর্ডারের জন্য এই দুটো নাম্বারে কল করতে হবে, আর দোকানেও চলে আসতে পারছেন। তারা মূলত হচ্ছে পাইকারি হোলসেলার। ড্রিমার্স কালেকশন লিখে সার্চ দিলে তাদের সব কালেকশনগুলো চলে আসবে, আপনারা দেখতে পারেন। ডেনিম থেকে ধরে শাড়ি, পাঞ্জাবি সব কিছু চলে আসবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।